নমস্কার, আজকের দিনে দাঁড়িয়ে রাবার স্ট্যাম্পের প্রয়োজনীয়তা কিন্তু অনেকটাই বেড়েছে। তাই আপনারা যদি আপনাদের নিজেদের প্রয়োজনে রাবার স্ট্যাম্প অর্ডার করতে চান তাহলে printpilot.in এই ওয়েবসাইট থেকে আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইনের রাবার স্ট্যাম্প অর্ডার করতে পারেন। এটি হলো এই ওয়েবসাইটের ড্যাশবোর্ড। এখান থেকে আপনারা কী কী টাইপের স্ট্যাম্প পাবেন সেটা এই ক্যাটাগরি অপশানে এলেই দেখতে পাবেন। এখানে দেখুন টোটাল 5 রকমের স্ট্যাম্প রয়েছে, সবগুলোই কিন্তু প্রি ইঙ্ক স্ট্যাম্প। এই স্ট্যাম্পের সুবিধা হলো এটাই, এই স্ট্যাম্প আপনি একবার তৈরি করে নিলে আপনাকে ইঙ্ক প্যাড নিয়ে ঘুরে বেড়াতে হবে না। এই স্ট্যাম্পের মধ্যেই কালি লাগানো থাকে, যেখানে স্ট্যাম্প করার দরকার সেখানে আপনি স্ট্যাম্প করে দিতে পারবেন, কোনো রকম ইঙ্ক প্যাডের দরকার নেই। কিছুদিন আগেই আমি এই রিলেটেড একটি ভিডিও করেছিলাম, কিন্তু তারপরে আরও দু টাইপের স্ট্যাম্প অর্ডার হয়েছে, সান স্ট্যাম্প এবং সান পকেট স্ট্যাম্প। সব স্ট্যাম্পের সম্পর্কেই আমি আলোচনা করে দেবো। এখানেও ওপরের দিকে অনেকগুলো ক্যাটাগরি আছে, যেখান থেকে ইচ্ছে আপনারা অর্ডার করতে পারেন। প্রথমে চলে আসছি ট্রোডট ফ্ল্যাশি স্ট্যাম্প। এই স্ট্যাম্পগুলো এই টাইপের দেখতে, যেরকম দেখতে পাচ্ছেন এই টাইপেরই দেখতে হয় এবং এইগুলো খুবই মজবুত এবং অনেক দিন কিন্তু চলে। চার চৌকো স্ট্যাম্প, গোল স্ট্যাম্প, বিভিন্ন রকমের স্ট্যাম্প আছে। যতটুকু লেখা আপনার দরকার সেই অনুযায়ী আপনারা স্ট্যাম্প অর্ডার করবেন। যদি অনেক লেখা হয় তাহলে এরকম বড় স্ট্যাম্প অর্ডার করতে পারেন। যদি কয়েকটা লাইন বা দুটো লাইনের লেখা হয় সেক্ষেত্রে এইরকম মডেল অনুযায়ী আপনারা অর্ডার করতে পারেন। অর্ডার করার প্রসেসও আমি একটু পর দেখিয়ে দেবো। তারপর চলে আসছে প্রি ইঙ্ক স্ট্যাম্প। এই স্ট্যাম্পগুলোর দাম অপেক্ষাকৃত কম, আপনারা বিভিন্ন দোকানে দেখে থাকবেন। প্রোডাক্ট স্ট্যাম্প মানে একটু আগে যেটা দেখালাম, ওটা একবার আপনি যদি কালি ভরে নেন মোটামুটি 8 থেকে 10 হাজারের মতো আপনি ইমপ্রেশন পেয়ে যাবেন। এগুলো অপেক্ষাকৃত একটু কম দেয়, সেই হিসাবে দামটাও কম। এগুলোতে আপনি একবার রিফিল করলে মোটামুটি 5 থেকে 6 হাজারের মতো ইমপ্রেশন পেয়ে যাবেন। এগুলোও আপনি আপনাদের লেখা অনুযায়ী অর্ডার করতে পারেন। গোল, ডিম্বাকৃতি, চার চৌকো, এক লাইনের স্ট্যাম্প, বিভিন্ন রকম ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন। তারপর চলে আসছে পকেট স্ট্যাম্প। যাদের ছোট স্ট্যাম্প দরকার, ছোট আকারের, তাদের জন্য এগুলো বেশ ভালো। 180 টাকা থেকে শুরু, এগুলো মোটামুটি 5 থেকে 6 হাজারের মতো ইমপ্রেশন দেয়। তারপর আরেকটু ব্র্যান্ডেড কোয়ালিটিতে চলে আসছি, সেটা হচ্ছে সান রেগুলার স্ট্যাম্প। এই সান স্ট্যাম্পের বিভিন্ন রকম কোয়ালিটি আছে, গোল, চার চৌকো, যেটা আপনাদের দরকার সেই অনুযায়ী আপনারা অর্ডার করতে পারেন। সান স্ট্যাম্পের দাম একটু বেশি এবং এর কোয়ালিটিও কিন্তু বেশ ভালো। এগুলোও মোটামুটি 10 থেকে 12 হাজারের মতো আপনারা ইমপ্রেশন পেয়ে যাবেন। এবং একদম শেষকালে আছে Sun pocket stamp. Sun pocket stamp অপেক্ষাকৃত এরকম দেখতে, ছোট আকারের হয়। একটু আগে যে পকেট স্ট্যাম্পগুলো দেখালাম ওগুলো কোনো ব্র্যান্ডেড নয়, এটা কিন্তু সান ব্র্যান্ডেড পকেট স্ট্যাম্প। এটারও দাম অপেক্ষাকৃত কম, তবে ইমপ্রেশন কিন্তু সব ক্ষেত্রেই একই আসে এবং দেখতেও এগুলো যথেষ্ট সুন্দর। এগুলোতেও মোটামুটি আপনারা 8 থেকে 10 হাজারের মতো ইমপ্রেশন পেয়ে যাবেন। এছাড়া উপরের দিকে আপনারা লোগো স্ট্যাম্প অর্ডার করতে পারেন, বিভিন্ন কোয়ালিটির লোগো স্ট্যাম্প আছে। সিগনেচার স্ট্যাম্পও এখান থেকে পেয়ে যাবেন। ফটো পেপারের দরকার হলে সেটাও এখান থেকে আপনারা অর্ডার করতে পারবেন। কিছু কমন স্ট্যাম্প পেয়ে যাবেন এখানে, যেগুলো মানে রেগুলার আপনাদের কাজের জন্য প্রয়োজন হয়। জাস্ট এখান থেকে অর্ডার অপশানে ক্লিক করে অর্ডার করে দিলেই হয়ে যাবে। এখানে বলে রাখি, সমস্ত কিন্তু প্রিপেড অর্ডার হয়, কোনো রকম ক্যাশ অন ডেলিভারি অর্ডার কিন্তু নেওয়া হয় না। এবার অর্ডার আপনারা কীভাবে করবেন, আমি এখান থেকে ধরুন আমি সান স্ট্যাম্প একটা অর্ডার করতে চাই, ধরুন আমার গোলাকৃতি স্ট্যাম্প দরকার। সেক্ষেত্রে এখানে যে কাট অপশান আছে এটির ওপরে একবার ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পর আপনার লেখার যে বিষয়বস্তুটা হবে সেটা এখানে আপনি ম্যানুয়ালি টাইপ করে দেবেন। যদি আপনার মনে হয় এই যে ধরুন এখানে একটা যে লেখা আছে 40 mm এর যে একটা স্ট্যাম্প আছে, এখানে গোলাকারের মধ্যে আপনি কি লিখবেন সেটা তো এইভাবে লিখে বোঝানো সম্ভব নয়। সেক্ষেত্রে আপনি একটা কাগজে আপনার যে লেখাটা দরকার বা যে রকম ডিজাইনটা আপনি চাইছেন সেই ডিজাইনটা আপনি একটি কাগজে লিখবেন বা ছবি আঁকবেন বা লোগো যদি আপলোড করতে হয় সেটাও করে দেবেন। তারপর এই your design অপশানে চুজ ফাইল বলে একটা অপশান পেয়ে যাবেন। যে ফাইলটা আপনার দরকার সেই ফাইলটা এই চুজ ফাইল অপশান থেকে আপলোড করে দেবেন। তারপর এখান থেকে কোয়ান্টিটি আছে, কতগুলো আপনার স্ট্যাম্প দরকার সেটা এখান থেকে আপনারা পেয়ে যাবেন। ইঙ্ক কালার আছে এখানে ব্লু আর ভায়োলেট আপাতত আছে, কিন্তু আপনাদের যদি মনে হয় রেড ব্ল্যাক এগুলো অর্ডার করতে সেক্ষেত্রে এখানে মেনশন করে দিতে পারেন এবং কিছুদিন পর এই ওয়েবসাইটেও এই কালারগুলো লিস্টিং হয়ে যাবে, সেই অনুযায়ী এখান থেকেও আপনারা অর্ডার করতে পারবেন। যেহেতু ব্লু আর ভায়োলেট এগুলোই কমন কালার, এগুলোরই সবার বেশি ডিমান্ড থাকে, সেই জন্য এই দুটোই আপাতত লিস্টিং করা আছে। রেড গ্রিন ব্ল্যাক এগুলোরও কিন্তু অপশান আছে। এখানে মোটামুটি সব কিছু সিলেক্ট করার পর অর্ডার নাও অপশানে ক্লিক করবেন। এখানে আপনার যে ছবিটা আছে সেটা আপলোড সাকসেসফুলি হয়ে গেল। তারপর ওকে করে দেবেন। ওকে করার পর এখানে আপনার সমস্ত ডিটেল দিতে হবে, আপনার first name, last name, email ID, phone number এগুলো সঠিকভাবে দেবেন, কারণ স্ট্যাম্প রেডি হওয়ার পর আপনার ইমেলে কিংবা ফোন নাম্বারে ম্যাটার চলে যাবে, সেখান থেকে আপনারা কনফার্ম করে দেবেন। কনফার্ম করলেই তবেই কিন্তু আপনার স্ট্যাম্প রেডি হবে। আপনি যত তাড়াতাড়ি কনফার্ম করবেন তত তাড়াতাড়ি কিন্তু স্ট্যাম্প রেডি হবে। তারপর আপনার টোটাল অ্যাড্রেসটা সঠিকভাবে লিখবেন, কোনো ভুল অ্যাড্রেস লিখবেন না। Total address, country, city, state, pin code এগুলো সব লিখে দিয়ে এখান থেকে আপনারা UPI QR code choose করে প্লেস অর্ডার অপশানে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে একটি QR code generate হয়ে চলে আসবে। এটা আপনারা আপনাদের ফোনপে বা গুগল পের মাধ্যমে স্ক্যান করে পেমেন্ট করে দিলেই পেমেন্ট প্রসেস কমপ্লিট হয়ে যাবে। যদি এই কাজটা আপনারা মোবাইল থেকে করেন তাহলে এই QR কোডটা একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, তারপর ফোনপে অ্যাপে গিয়ে ওখানে গ্যালারি অপশান থেকে এই স্ক্রিনশটটাকে অ্যাড করে নিয়ে এটাতে পেমেন্ট করে দেবেন। পেমেন্ট প্রসেস এখানে কিছুক্ষণের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। পেমেন্ট প্রসেস কমপ্লিট হয়ে যাওয়ার পর এরকম একটি মেসেজ চলে আসবে এবং আপনাদের সামনে এই টাইপের একটি রিসিপ্ট জেনারেট হয়ে চলে আসবে। একটু ওপরের দিকে তুললে এখানে আপনারা অর্ডার আইডি, কি স্ট্যাম্প অর্ডার করেছেন সব কিছু এখানে শো হবে। এটা সম্ভব হলে একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন অথবা PDF আকারে ডাউনলোড করেও রাখতে পারেন। এবার স্ট্যাটাস আপনারা চেক করবেন কি করে। স্ট্যাটাস দেখার জন্য এখানে যে আপনারা অর্ডার আইডিটি পেলেন এটাকে কপি করে নেবেন। এখানে যেমন ডেলিভারি স্ট্যাটাস এখন দেখাচ্ছে পেন্ডিং, যখন স্ট্যাম্প রেডি হবে বা শিপ করা হবে বা আউট ফর ডেলিভারি হবে তখন কিন্তু আপনাদের যে ইনভয়েস আইডি আছে বা অর্ডার আইডি যেটা আছে সেটা এখানে পেস্ট করে ট্র্যাক অর্ডার অপশানে ক্লিক করলেই আপনারা স্ট্যাটাসটা দেখতে পারবেন আপনার স্ট্যাম্প কী অবস্থায় আছে। কোনো রকম অসুবিধা হলে কাস্টমার কেয়ার আছে, printpilotcare@gmail.com, এখানে আপনারা ইমেলও করতে পারেন। এইভাবেই আপনারা খুব সহজে আপনাদের প্রয়োজনীয় রাবার স্ট্যাম্প এখান থেকে অর্ডার করতে পারেন। ফ্রি শিপিং করা হচ্ছে, কোনো মিনিমাম অর্ডার নেই যে আপনি এই টাকা স্ট্যাম্প অর্ডার করলে তার ক্ষেত্রে ডেলিভারি চার্জ লাগবে বা বেশি স্ট্যাম্প অর্ডার করলে ডেলিভারি চার্জ লাগবে না, এরকম কোনো ব্যাপার নেই। আপনি যে দামেরই স্ট্যাম্প অর্ডার করুন না কেন, একটা হোক বা দুটো হোক, কোনো রকম কিন্তু ডেলিভারি চার্জ লাগবে না। যাদের স্ট্যাম্প দরকার এখনই অর্ডার করতে পারেন। এটা সম্পূর্ণরূপে আমার নিজস্ব প্রোডাক্ট, আশা করি আপনারা ঠকবেন না। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।